আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম stories from a blue vitriol চ্যানেলে। আজকের এই ভিডিওতে আপনারা শুনবেন লিও টলস্টয়ের বিখ্যাত গল্প দ্য ডেথ অব ইভান ইলিচের বাংলা অনুবাদ অডিওবুকের 10ম এবং 11তম পর্ব। আপনারা যারা এর আগের পর্বগুলো দেখেন নাই তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে এর আগের পর্বগুলো দেখে নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে এই গল্পের মতোই এবং এর থেকেও অসাধারণ কিছু সাইকোফিলোসফিক্যাল ক্লাসিক্যাল novel, উপন্যাস, বই ইত্যাদি আসতে চলেছে। আর আপনারা যারা এই গল্পটি উপভোগ করছেন বা গল্পটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের মতামতগুলা, এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ হয়তো আপনাদের কোনো পরিচিতজন যারা এইরকম গল্প পড়তে বা বই পড়তে আগ্রহী তারা এরকম অডিও বুক খুঁজছেন কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করেন আর আপনাদের মতামত জানাবেন। তাহলে আর বিলম্ব না করে শুরু করে দিচ্ছি আজকে আমাদের পাঠ।
আরও 2 সপ্তাহ কাটল। সোফা ছেড়ে আর ওঠেন না ইভান ইলিচ। বিছানায় শুয়ে থাকতে চান না বলে সোফায় শুয়ে থাকেন। বেশিরভাগ সময়ে দেয়ালের দিকে মুখ ফিরে শুয়ে সেই দুর্বোধ্য যন্ত্রণা একেবারে একা ভোগ করেন। একা একা মনে তোলপাড় করেন সেই দুর্বোধ্য ভাবনা, জিনিসটা কি সত্যি কি এটা মৃত্যু? আর অন্তরের সেই স্বর জবাব দেয়, হ্যাঁ সত্যি মৃত্যু এটা, কিন্তু কেন এ যন্ত্রণা? জবাব দেয় অন্তরের সেই স্বর, এমনি, কারণ নেই কোনো। এরপরে এছাড়া আর কিছুই নেই। অসুখের সূত্রপাত থেকে ডাক্তারের কাছে প্রথম দিন যেদিন যান সেদিন থেকে ইভান ইলিচের জীবন দুটি পরস্পর বিরোধী মনোভাবে বিচ্ছিন্ন, আসত তা পালা করে। তার একটি হলো হতাশা, ভয়াবহ অবদ্ধ মৃত্যুর প্রতীক্ষা, আর একটি হলো আশা, নিজ শরীরের নানা প্রক্রিয়ায় সাগ্রহ পর্যবেক্ষণ। হয়তো চোখের সামনে দেখতেন কেবল কিডনি বা অন্ত্র, তখনকার মতো নিজেদের কাজ করতে গড় রাজি হয়েছে তারা। আবার কখনো দেখতেন শুধুই মৃত্যু, ভয়াবহ অবদ্ধ মৃত্যু, নিস্তার নেই তা থেকে। যখন সে দৃশ্যমান চোখের সামনে মৃত্যু দেখত তখন সেটা কী কারণে, অন্ত্র বা কিডনির ব্যথার কারণে বা অন্য কোনো কারণে হোক না কেন, সেটা কিছুই যায় আসতো না তার কাছে। অসুখের গোড়া থেকে পালা করে এসেছে এই দুটি মনোভাব। কিন্তু অসুখ যত বেড়ে চলল তত আজব ও অসম্ভব লাগলো কিডনি নিয়ে তার নানা কল্পনা, তত বাস্তব ঠেকতে লাগলো আসন্ন মৃত্যুবোধ।
3 মাস আগে কি ছিলেন আর এখন কি, শুধু এটাই ভাবলেন। কিভাবে ক্রমশ সমানে চলেছে অতলের দিকে, এটা ভাবলেই আশার সমস্ত সম্ভাবনা ধূলিসাৎ হয়ে যেত। দেয়ালের দিকে মুখ ফিরিয়ে সোফায় শুয়ে নিজের নিঃসঙ্গতার শেষ কটি দিনে জনমুখর শহরের মধ্যে নিজের সব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের ভিড়ে মাঝের নিঃসঙ্গতায়, সমুদ্রের তলে বা পৃথিবীতে কোথাও যায় চেয়ে গভীর নিঃসঙ্গতা থাকতে পারে না। সেই ভয়াবহ নিঃসঙ্গতার শেষ কটি দিন ইভান ইলিচ বেঁচেছিলেন শুধু অতীতকে নিয়ে। একে একে মনে আসত অতীত দিনের নানা ছবি। সর্বদা তাদের আরম্ভ হতো নিকটের কোনো ঘটনা দিয়ে, তারপর চলে যেত দূর অতীতে, তার শৈশবে, সেখানেই থেমে পড়ত তারা। হয়তো মনে পড়ল এখন তাকে খেতে দেওয়া সেদ্ধ কুলের কথা। সঙ্গে সঙ্গে মনে পড়ল শৈশবের সেই চটচটে অকুঞ্চিত ফরাসি বন্দরি, তাতে অদ্ভুত স্বাদ, তাদের বিচি চাটলে কত না লালা ঝরত। আর স্বাদের এই স্মৃতির সঙ্গে জেগে উঠত সে সময়কার অনেক স্মৃতি, একটার পর একটা। আয়ার কথা, ভাইয়ের কথা, খেলনাগুলার কথা। ওদের কথা ভাবা চলবে না, বেজায় কষ্ট হয়। নিজেকে বলে চিন্তাধারার মোড় ঘোরাতেন বর্তমানে। সোফার পিঠের বোতামটা মরক্কো চামড়ায় ভাঁজ পড়েছে। চামড়াটা দামি, টেকে না কিন্তু। এই নিয়ে তো স্ত্রীর সঙ্গে ঝগড়া করেছিলাম, কিন্তু বাবার ব্যাগটা যখন ছিঁড়ে ফেলি, সে মরক্কো চামড়াটা অন্য রকমের ছিল, আর হাঙ্গামাটাও হয় অন্য রকমের। আমাদের সাজা দেওয়া হয়, মা কিন্তু আমাদের পেস্ট্রি এনে দিয়েছিলেন। আবার ভাবনা চিন্তা করে ফিরে গেল সেই শৈশবে। আবার তাতে কষ্ট পেয়ে অন্য কিছু ভেবে মন থেকে হটিয়ে দিতে চাইলেন তাদের ইভান ইলিচ। আর এই চিন্তাধারার সঙ্গে সঙ্গে ভিড় করে এলো অন্য সব চিন্তা। কি করে অসুখটা বেড়েছে ও বেড়ে চলেছে। অতীতে যতদূর তিনি ফিরে যান তত প্রাণবন্ত ঠেকে জীবনকে। আগে জীবনে মঙ্গলও ছিল বেশি, খোদ জীবনও ছিল বড়, দুই ছিল একত্রে মিশে। যন্ত্রণা যেমন দিনে দিনে বেড়ে চলেছে, ঠিক তেমনি করে সারা জীবনও গিয়েছে খারাপের দিকে। তিনি ভাবলেন, একটি আলোর ছটা ছিল পিছনে, ছিল একেবারে জীবনের সূত্রপাতের সময়টা। তারপর ক্রমশ সব কালো, আরও কালো হয়ে এসেছে দ্রুত গতিতে। মৃত্যু থেকে দূরত্বের বিপরীত অনুপাত, ভাবলেন ইভান ইলিচ। ক্রমশ বেগবান পরন্ত পাথরের উপমা মনে এলো এক ঝলকে। ক্রমশ বাড়ন্ত যন্ত্রণা সমষ্টি এই জীবন দ্রুত থেকে দ্রুত গতিতে সমাপ্তির দিকে চলেছে, ভয়ঙ্কর রকম যন্ত্রণার দিকে। আমি পড়ে যাচ্ছি, চমকে উঠে নড়ে চড়ে সেটা ঠেকাবার চেষ্টা করলেন তিনি, কিন্তু বুঝতে বাকি রইল না যে ঠেকানো অসম্ভব। সামনে চেয়ে থেকে থেকে চোখ তার অবসন্ন, অথচ সেখান থেকে চোখ ফেরাবার ক্ষমতা নেই। সেই শ্রান্ত চোখে তাকিয়ে রইলেন সোফার পিঠে, অপেক্ষা করে রইলেন সেই ভয়াবহ পতনের জন্য, চরম আঘাতের, বিনষ্টির জন্য। বললেন, ঠেকানো অসাধ্য, কিন্তু কেন এমনটা হলো? যদি অন্তত সেটুকু বুঝতে পারতাম। কিন্তু সেও অসম্ভব। উচিত মতো না বেঁচে থাকলে কথাটার কিছু মানে হতো, কিন্তু সেটা স্বীকার করা যে অসম্ভব। আমি তো উচিত মতোই বেঁচেছি সারাটা জীবন।
নিজেকে বললেন। মনে পড়ল নিজের অভ্রান্ত, শালীন, সঙ্গত জীবনের সমস্তটা। এটা তো আমি মেনে নিতে পারি না, বললেন নিজেকে, ঠোঁট দুটো ফাঁক করে যেন কাউকে তার হাসি দেখিয়ে প্রতারিত করা যাবে। কোনো অর্থ নেই, যন্ত্রণা, মৃত্যু, কিন্তু কেন? আরও দুটো সপ্তাহ কাটল এভাবে। এর মধ্যে যে জিনিসটা আশা করেছিলেন তিনি এবং তার স্ত্রী, সেটা ঘটল। পেত্রিশ্চেভ কন্যার পানি প্রার্থনা করল যথারীতি। ব্যাপারটা ঘটে সন্ধ্যাকালে। পরের দিন সকালে স্বামীর ঘরে এলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা। প্রস্তাবটা কি করে তাকে শোনাবেন মনে মনে মহড়া দিতে দিতে। কিন্তু রাত্রে ইভান ইলিচের অবস্থাটা নতুন করে খারাপের দিকে গিয়েছিল। সেই সোফাতেই তাকে শুয়ে থাকতে দেখলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা, কিন্তু শোবার ধরনটা অন্যরকম। উপুড় হয়ে সামনের দিকে একদৃষ্টিতে তাকিয়ে কাতরাচ্ছিলেন তিনি। তাকে ওষুধের কথা বলতে শুরু করাতে চোখ ফিরিয়ে ইভান ইলিচ চাইলেন এত তীব্র আক্রোশে, তার প্রতি আক্রোশের সেই দৃষ্টিতে যে কথাটা আর শেষ করা হলো না। দোহাই ভগবানের, আমাকে শান্তিতে মরতে দাও, তিনি বললেন। চলে যেতে চাইছিলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা, কিন্তু ঠিক তখন কন্যা ঘরে ঢুকে বাবার কাছে গেল সুপ্রভাত জানাতে। স্ত্রীর দিকে যেভাবে তাকিয়েছিলেন ঠিক সেভাবে তিনি তাকালেন কন্যার দিকে। আর তিনি কেমন আছেন জিজ্ঞেস করাতে শুকনো গলায় বললেন যে শিগগিরই তার হাত থেকে রেহাই পাবে তারা সবাই। স্ত্রী ও কন্যা চুপ করে গিয়ে অল্প একটু বসে বেরিয়ে গেলেন ঘর থেকে। আমার কি দোষ, মাকে বলল লিজা, যেন রোগটা আমরাই ঘটিয়েছি। বাবার জন্য দুঃখ হয়, কিন্তু উনি আমাদের যন্ত্রণা দেন কেন? যথাসময়ে ডাক্তার এলেন। জ্বলন্ত চোখে তার দিকে সমস্তক্ষণ চেয়ে শুধু হ্যাঁ বা না করে গেলেন ইভান ইলিচ। শেষের দিকে বললেন, আমার কিছুতেই কিছু হবে না জানেনই তো, একলা থাকতে দিন আমায়। আপনার যন্ত্রণা তো কমাতে পারি, ডাক্তার বললেন। না, তাও পারেন না, আমাকে রেহাই দিন। ড্রয়িং রুমে গিয়ে ডাক্তার প্রাস্কোভিয়া ফিওদরভনাকে জানালেন যে ইভান ইলিচের অবস্থা সঙ্গীন, ভয়াবহ যন্ত্রণা পাচ্ছেন তিনি, সন্দেহ নেই, সেটা কমাবার একমাত্র উপায় হলো আফিম। ডাক্তার বললেন, ইভান ইলিচের শারীরিক যন্ত্রণাটা ভয়াবহ, কথাটা ঠিক, কিন্তু শরীরের যন্ত্রণার চেয়ে বেশি ভয়াবহ তার নৈতিক যন্ত্রণা। এই তার আসল যন্ত্রণা। নৈতিক যন্ত্রণা শুরু হয় রাত্রে, যখন গেরাসিমের ঘুম জড়ানো চওড়া হাড় ভালো মানুষই ভরা মুখের দিকে তাকিয়ে হঠাৎ তার মনে হলো, আমার সমস্ত জীবন, আমার সজ্ঞান জীবন যা হওয়া উচিত ছিল সত্যি তেমনটা যদি না হয়ে থাকে তাহলে? মনে চিন্তাটা এলো যে যেটা একেবারে অসম্ভব ঠেকেছিল, আগে উচিত মতো যে জীবন ধারণ করেননি, সেটা সত্যি হতে পারে।
মনে এলো এ চিন্তাটি যে মান্যগণ্য লোকেরা যে ভালো বলে বিবেচনা করেন তার বিরুদ্ধে লড়ার জন্য তার সেই প্রায় অস্পষ্ট প্রবণতা যা তিনি সঙ্গে সঙ্গেই ঝেড়ে ফেলেছেন, সেগুলোই একমাত্র হয়তো আসল জিনিস, বাকি সব আসল নয়। তার সরকারি কাজকর্ম, তার জীবনযাত্রার ধারণ ধারণ, তার পরিবারবর্গ, তার সমাজ ও চাকরির এইসব স্বার্থ, এসব হয়তো আসল নয়। এগুলোর সাফাই গাওয়ার চেষ্টা তিনি করলেন, কিন্তু হঠাৎ মনে হলো যাদের সাফাই গাইছেন সেগুলো কিছুই নয়, সাফাই গাইবারও কিছু নেই। নিজেকে বললেন, তাই যদি সত্যি হয়, যা পেয়েছিলাম সব কিছু নষ্ট করছি, কিছু করার আর নেই। এই উপলব্ধি নিয়ে যদি মরতে হয় তাহলে? উপর হয়ে শুয়ে এক একবারের জন্য দৃষ্টিভঙ্গি নিজের জীবনকে যাচাই করতে লাগলেন তিনি। সকালে যখন দেখলেন চাকরকে, তারপর স্ত্রীকে, তারপর কন্যাকে এবং অবশেষে ডাক্তারকে, তখন তাদের প্রতিটি চলন, প্রতিটি কথা রাত্রে তার কাছে উদ্ভাসিত ভয়াবহ সত্যকে সমর্থন করল। তাদের মধ্যে দেখলেন নিজেকে, জীবনে যা কিছু নিয়ে থেকেছেন সে সব কিছু স্পষ্ট দেখলেন। এসব সচ্চা জিনিস নয়, একেবারে সব একটা ভয়াবহ ও বিরাট ধাপ্পা, জীবন ও মরণকে যা ধামাচাপা দিয়ে রেখেছে। উপলব্ধিটা 10 গুণ বাড়িয়ে দিল শারীরিক যন্ত্রণা। কাতরাতে আর ছটফট করতে লাগলেন তিনি, নিজের জামা কাপড় টানাটানি করতে লাগলেন। মনে হলো জামা কাপড়গুলো চাপ দিচ্ছে, শ্বাসরোধ করছে তাকে। ঘেন্না ধরে গেল তাদের ওপর। বড় এক ডোজ আফিম দেওয়াতে এলো বিস্মৃতি, কিন্তু ডিনারের সময় আবার শুরু হলো সব। সবাইকে তাড়িয়ে দিয়ে বিছানায় ছটফট করতে লাগলেন তিনি। স্ত্রী কাছে এসে বললেন, ওগো শুনছ, আমার জন্য এটা করো, আমার জন্য, এতে কোনো ক্ষতি হবে না, অনেক সময় কাজ দেয়, এ আর এমন কি, অনেক সময় তো সুস্থ লোকেরা পর্যন্ত। বিস্ফারিত চোখে স্ত্রীর দিকে তিনি তাকালেন। কি সাক্রামেন্ট? কেন? চাই না আমার। তবে কেঁদে ফেললেন স্ত্রী। করবে তো গো, আমাদের পাদ্রীকে ডেকে পাঠাই, উনি এত ভালো লোক। বেশ, খুব ভালো, বললেন ইভান ইলিচ। পাদ্রী এলেন, তার কাছে পাপ স্বীকার করে মনটা হালকা হয়ে গেল ইভান ইলিচের। মনে হলো সন্দেহের অবসান হয়েছে, এতে যন্ত্রণা কমে গেল, আর নিমেষের জন্য এলো আশা। আবার অন্ত্রের কথা, ওটা সেরে যাবার সম্ভাবনার কথা ভাবতে লাগলেন তিনি। সাক্রামেন্ট নেবার সময় চোখে জল এলো। সাক্রামেন্ট নেবার পর শুইয়ে দেওয়ার অল্পক্ষণের জন্য ভালো লাগলো তার। আবার দেখা দিল আরোগ্যের আশা। ডাক্তারের প্রস্তাবিত অস্ত্রোপচারের কথা ভাবতে লাগলেন তিনি। বললেন নিজেকে, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। অভিনন্দন জানাতে এসে স্ত্রী গতানুগতিক যা বলতে হয় তাকে বলে জিজ্ঞাসা করলেন, সত্যি ভালো লাগছে তাই না? হ্যাঁ, স্ত্রীর দিকে না তাকিয়ে তিনি জবাব দিলেন। স্ত্রীর পোশাক, তার গড়ন, মুখের ভাব, গলার স্বর সব কিছু তাকে জানিয়ে দিল এসব মেকি যা কিছু নিয়ে দিন কাটিয়েছি, এখনও কাটাচ্ছ, সব মিথ্যা, সব ধাপ্পা, জীবন ও মরণকে ঢেকে রেখেছ তোমার কাছ থেকে। যে মুহূর্তে এই চিন্তা এলো, সেই মুহূর্তেই অন্তরে জাগ্রত হলো ঘৃণা, আর ঘৃণার সঙ্গে এলো ভয়ঙ্কর শারীরিক যন্ত্রণা, আর যন্ত্রণার সঙ্গে এলো আসন্ন অমোঘ মৃত্যুর উপলব্ধি। শুরু হলো নতুন উপসর্গ সব। কি একটা শুরু করলো মোচড় দিতে, বিঁধতে, দম বন্ধ করে দিতে। হ্যাঁ হ্যাঁ, শব্দটি উচ্চারণ করার সময় মুখের ভাবটি ভয়াবহ। উচ্চারণ করে সটান স্ত্রীর দিকে তাকিয়ে তার দুর্বল শরীরের পক্ষে অস্বাভাবিক তাড়াতাড়ি উপুড় হয়ে শুয়ে চেঁচিয়ে উঠলেন, চলে যাও, চলে যাও, একলা থাকতে দাও আমায়।